হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, সাথে আমার বান্ধবী। তো আজকের ব্লগটা শুরু করছি রাস্তার থেকে। দু তারিখে সরস্বতী পূজা আমাদের কলেজে, শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয়। তো তার জন্য আমরা এই যে নিমন্ত্রণ করতে বেরিয়েছি সব স্কুল কলেজে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আমরা এখন নেতাজি বয়েজ স্কুলে নিমন্ত্রণ করে বেরোলাম। তো চলো দেখি আর আর কোন কোন স্কুল কলেজে যাই। তো আমরা এখন নেতাজি গার্লস স্কুলে নিমন্ত্রণ করে আসলাম হেডমিস্ট্রেসকে। তো এবার আরো অনেকগুলো কাজ বাকি আছে। তো আমরা এখন ভাবছি কোথায় যাবো। যাই হোক, আমরা এখন ভাবছি এরপর কোন স্কুলে যাওয়া যায়। আগে স্কুলগুলোই করবো, কলেজ পরে করবো। আমাদের একদল অন্যান্য দূরে দূরে স্কুল কলেজে গিয়েছে। তো চলো দেখি কোথায় যাই। তো
আমরা পৌঁছে গেছি রবীন্দ্রনগর। এখন আমরা যাচ্ছি রবীন্দ্রনগর উচ্চ বালিকা বিদ্যালয়।
হুম সোজা রাস্তা, হয়তো হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না। আমরা অনেক কষ্ট করে লোকেশন দেখে একে ওকে ফোন করে রাস্তা বের করলাম। আমরা ভেবেই এসেছি টোটোটা অ্যাভয়েড করবো, যতটা সম্ভব হাঁটা পথেই যাবো। তো চলো দেখা যাক কতক্ষণ আমরা হেঁটে হেঁটে যেতে পারি।
তারপর টোটো নেব, একটা সময় তো নিতে হবেই।
তারপর অবশ্যই এখন আমরা আরো উল্টো রাস্তা, অনেকগুলো স্কুল বাকি আছে কলেজও। তো চলো দেখি
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কতক্ষণ হাঁটছে। তখন আমরা চলে এসেছি রবীন্দ্র বালিকা বিদ্যালয়। তো চলো আমরা ভিতরে যাই, গিয়ে নিমন্ত্রণটা সেরে আসি, তারপর আবার এসেছি।
ইনভাইট করি, দেন তোমাদেরকে আবার বলছি টাটা।
তো এখন আমরা চলে আসলাম নিমন্ত্রণ করে। এবার আমরা যাবো কোথায়?
ঘুঘুমারি হাই স্কুল,
ঘুঘুমালি হাই স্কুল। ওখানে দুটো স্কুল আছে, গার্লস বয়েজ। তো চলো আবার যাই। এখনো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আরো যতটা সম্ভব হেঁটে হেঁটেই যাবো। তো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি। তো এখন আমরা আছি মাতৃসদনের সামনে, কিন্তু যাচ্ছি
জগদীশ বিদ্যালয়, তারপর যাবো সরাইতালা।
জগদীশ তারপর আদর্শ বিদ্যালয়, তারপর সুশাসন কলেজ হয়ে নিজের কলেজে চলে আসবো। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি তরাই স্কুলের সামনে। এখনো টোটো করেই আসলাম, আর হাঁটতে পারছি না সিরিয়াসলি, সব জোশ শেষ, পা ফুলে গেছে, মানে জোশ সব শেষ।
সম্ভব না, প্রচন্ড পায়ে ব্যথা, সব দাঁত
তো তরাই স্কুলের সামনে চলে এসেছি।
নামিয়ে দিও গেটের সামনে, ঠিক আছে?
এবার তরাই স্কুলে নেমে নিমন্ত্রণটা করে চলে যাবো সুদর্শন কলেজ। তোমার হেঁটে হেঁটে যাবো, এটা কাছেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই যে আমরা চলে আসছি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়। আমার ভাইও স্কুলে পড়ে, কিন্তু আজকেও স্কুলে আসেনি।
স্কুলটা এদিকে
কি সুন্দর প্যান্ডেল হচ্ছে এখানে, দেখো দেখা যাচ্ছে না কিন্তু আমরা দেখছি সুন্দর।
দেখো বুদ্ধিটা ভালো।
তো আমরা তরাই স্কুল থেকে নিমন্ত্রণ করে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি সুদর্শন কলেজে। তো চলো যাওয়া যাক।